সকালে জাতির স্মৃতিসৌধে এবং শহীদ মিনারে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীগণ। এ সময় আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল বলেন, দেশ বিনির্মাণের দায়িত্ব দেশবাসীরও রয়েছে। সালেহউদ্দিন আহমেদ বলেন, বিপর্যস্ত অর্থনৈতিক পুনরুদ্ধার এবং ব্যাংকিং ও পুঁজি খাতকে সচল করতে উদ্যোগ নেবেন বলে অর্থ ও পরিকল্পনা বিষয়ক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক দায়িত্ব পাওয়া তৌহিদ হোসেন বলেন, সব দেশের সাথে বিশেষ করে বড় দেশগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক বাড়াবে বাংলাদেশ। এদিকে বন ও পরিবেশ বিষয়ক জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, রাষ্ট্রীয় পরিকল্পনা অনুযায়ী কিভাবে ইতিবাচক কাজ করা যায় তাই তার লক্ষ্য। যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব জানান, সামাজিক ও রাষ্ট্রীয় সংস্কার বৃদ্ধিতে সুন্দর দেশ গড়া প্রত্যয়।